বন্ধুরা দেখুন, ১লা জানুয়ারিতে কীরকম সকালবেলা, এখন সকাল 7টা বাজে, কীরকম ঠান্ডা পড়েছে, বিশাল কুয়াশা। দেখুন আজকে ১লা জানুয়ারি 2026, শুধু কুয়াশাটা দেখুন, চারিদিকে কুয়াশা। আমি এখন যাব, আমি লক্ষ্মীপুর থেকে কামদেবপুর যাব হাটে, কিন্তু চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘন কুয়াশা। সামনে একটা বাস আছে, দেখাই যাচ্ছে না। দেখুন, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। এরকম শীত দেখেছেন কিনা একটু কমেন্ট করবে। বিশাল ঠান্ডা পড়ছে। আর সামনে তো আরও কুয়াশা আছে, দেখতে পাবেন। যেটা একটু ঘর বাড়ি আছে বলে একটু কম, সামনেটায় আরও কুয়াশা। তো আমরা রামপুরের দিকে যাচ্ছি। যেন কাশ্মীর। কি ঠান্ডা, কি ঠান্ডা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি ঠান্ডা।
আমরা রামপুর চলে এসেছি প্রায়। এখন ভিডিওটি শেষ, বন্ধ করছি। সবাই শেয়ার করে দেবেন।